ওই মিষ্টি, এনে বসে বসে কি হাওয়া খাইতেছস?
তো কি করব?
যা ভিতরে যা, ভাত বার, খিদে লাগছে।
তুমি কি বাজার করে দিয়ে গেছো? সারাদিন ছাইপাশ গিলে আসবে, ঘরে একটা চাউল নেই। ঘরে যে বউ রেখে যাও, একবারও ভেবে দেখেছো সে কি খাবে?
ওই ট্যান ট্যান করিস না, তোর ঘরে বাজার আমি করে দিই না, বাজার কি পাড়ার লোক এসে করে দেয়?
পাড়ার লোক করে দিবেন কেন? প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহে আমি বাড়ি থেকে আমার বাবার কাছ থেকে বাজার করে নিয়ে আসি,
যা ভাত বার।
একটা চাউলও নেই। আমি কোথা থেকে ভাত নিয়ে আসবো তোমার জন্য?
মুখে মুখে তর্ক করিস না মিষ্টি, মেজাজ মাথা সব গরম হয়ে রইছে, খিদে লাগছে খুব, যা ভাত বাড়তে কইছি, ভিতরে যা ভাত বার।
আমি কোথা থেকে আনবো? ঘরে একটা চাউলও নেই।
কি কইলি? ঘরে চাল নাই না, ঘরে বাজার নাই, মুখে মুখে তর্ক করা শিখছস? তুই তোর বাপের বাড়ি থেকে বাজার করে নিয়ে আসবি, তোর বাপের বাড়ি থেকে চাল নিয়ে আসবি, তরকারি নিয়ে আসবি, নিয়ে এসে রান্না করে আমারে খাওয়াবি, বুঝছস?
আমি আর পারবো না, আমার বাবার বাড়ি থেকে অনেক এনেছি, আমি আর একটা জিনিসও আনবো না।
আবার মুখে মুখে তর্ক করস? এই এই তোরে আমি খাওয়াইতেছি পালতেছি কিসের জন্য?
ও
হুম, আমারে মাঝে মধ্যে বাপের বাড়ি থেকে নিয়ে এসে খাওয়াইতে পারবি না? শোন, তোর বাপের বাড়ি থেকে চাল নিয়ে আসবি, তোর বাপের বাড়ি থেকে বাজার করে নিয়ে আসবি, নিয়ে আইসা আমার ঘরে রান্না করবি, আমার জন্য ভাত রান্না করে রাখবি।
লাগছে।
আমি যখন বাইরে থেকে আসবো গরম গরম ভাত আমার বাইরে দিবি, বুঝছস? যা তোর বাপের বাড়ি থেকে লয়ে যা।
তুমি কি বলছো এসব? বাবার বাড়ি থেকে আমি আর আনতে পারবো না,
দেখ ওঠ, তোরে বিয়ে করে আমি খাওয়াইতেছি, পড়াইতেছি, আমি রাখতেছি, আর আমার জন্য তুই বাপের বাড়ি থেকে বাজার করে এনে আমারে খাওয়াইতে পারবি না? হ্যাঁ, আমি যেইটা কব সেইটাই তুই অক্ষরে অক্ষরে পালন করবি। এই মুহূর্তে তুই তোর বাপের বাড়ি যাবি, গিয়ে যত ধরনের বাজার আছে সবকিছু করে নিয়ে এসে রান্না করে আমার সামনে রাখবি, আমি সেইটা খাবো। কথা বুঝছস?
আমি পারবো না,
চুপ, যা যা তোর বাপের বাড়ি যা।
আমি যাব না। সারাদিন ছাইপাশ গিলবে আর বাসায় এসে ভাত ভাত করবে, আমি কোথায় পাবো?
কিরে বসে বসে কান্দতেছিস কেন?
তো কি করব?
রান্না বাড়া হইছে? কান্নাকাটি করে কোনো লাভ নাই, ভাত দে আমারে।
নাও, হ্যাঁ আমাকে উদ্ধার করো।
ভাত দিছস, তরকারি কই?
যা পেয়েছি ওটাই খাও।
তরকারি স্যার কি আমি হুদা হুদা ভাত খাবো? একটা পেঁয়াজের কাঁচামরিচ দে।
এটাই তো কপালে জুটে না।
ভাত দিয়ে কথায় কথায় খোটা মারে, কথায় কথায় খোটা মারে, স্যার দেখায় আমার সাথে।
ভাতটা যে খাচ্ছ, ভাতটা কোথা থেকে এসেছে তুমি একবারও জিজ্ঞাসা করেছো?
কই থেকে আসছে?
পাশের বাড়ির ভাবি আমাকে খেতে দিয়েছিল, এটাই আমি তোমার জন্য রেখে দিয়েছি।
এক প্লেট ভাত দিয়ে তাও আবার আমার খোটা মারস, তাই না? পাশের বাড়ি ভাবি দিছে এই কাচ্চা খানে আমার শোনাই দইব। খা তুই খা, আমি খাইলাম না।
এক টাকা ইনকাম করার যুগটা নেই, আবার বড় বড় কথা বলে, খালি আছে ছাইবাস গুলার মধ্যে।
চল আয় আয়। আমার সংসারের তুই কোপা, তোরে বিয়ে করার পর থেকে আমার সংসারে অশান্তি, আমার সংসারের সমস্ত অশান্তি তোরে বিয়ে করার পর থেকে। যা। হ্যাঁ।
যেদিন তোর বাপের বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আইসা আমার এই ঘরে বাজার সদাই করতে পারবি, রান্না করে আমারে গরম গরম খাওয়াইতে পারবি, সেই দিন তুই এসে আমার সাথে সংসার করবি। এর আগ পর্যন্ত তোর ওই কালা চেহারা আমার দেখাবি না। যা অপায়া কুলক্ষী, এই আমার চোখের সামনে কাঁদবি না, যা কান্নাকাটি করবি না, আমার চোখের সামনে থেকে সরে যা।